ঢাকায় আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েট শিক্ষার্থীরা রাজশাহী নাটোর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। বুধবার বিকেল তিনটার দিকে রুয়েটের প্রধান ফটক সংলগ্ন তালাইমারি মোড়ে জড়ো হয়ে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেন এবং বিক্ষোভ শুরু করেন। এতে ওই এলাকায় যান চলাচলে বিঘ্ন ঘটে। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, ডিপ্লোমাধারীরা ইতিমধ্যে দশম গ্রেডের চাকরি নিশ্চিত করছে, এখন তারা নবম গ্রেডের দাবিও করছে, যা তারা প্রকৌশলী শিক্ষার্থীদের প্রতি বৈষম্যমূলক ও অযৌক্তিক বলে মনে করেন। এসব দাবির প্রতিবাদে ঢাকার শাহবাগে বুধবার দুপুরে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশ অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ ওঠে।
এই আন্দোলনটা আসলে কতক্ষণ আপনারা চালাই নেবেন?
আমাদের দাবিটা হইতেছে তিন দফা আন্দোলন। তিন দফা দাবিটা হইতেছে, এক নম্বর দাবি হইতেছে যে আমাদের যে দশম গ্রেড আছে, যেখানে শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেখা যাইতেছে যে পরীক্ষা দিতে পারতেছে, বিএসসি ইঞ্জিনিয়ারদের পরীক্ষা দেওয়ার সুযোগই দেওয়া হইতেছে না। তো আমাদের আন্দোলন হইতেছে ওই দশম গ্রেডটা ওপেন করা লাগবে বিএসসি ইঞ্জিনিয়ারদের।
আজকে দুপুর একটার দিকে, বিশেষ করে আজকে কিন্তু আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল। এখান থেকে রুয়েট থেকে অনেক শিক্ষার্থী গেছে, বুয়েট, চুয়েট, কুয়েট সব জায়গা থেকে আসছে। ঢাকার অনেক কলেজও এখানে যোগদান করছে। আমাদের কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে আপনি দেখবেন পুলিশ হঠাৎ করে আমাদের উপর টিয়ার শেল, রাবার বুলেট হামলা করে এবং আমাদের অনেক ভাই শিক্ষার্থী আহত হয়।
করছি। যতক্ষণ পর্যন্ত আমরা এটার কোনো সমাধান পাবো না, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা নিয়েছি।
রুয়েটে।